কবিতার নাম মা। প্রিয় মা, তোমার নেই তো তুলনা, জানি না তোমার নামের কেমন মহিমা। তুমি তো সদাই নির্বাক থাকো মোদের তরে, কেন এত ভীত মনে গলে পড়ো ঝরে? বলবো না তোমার আঘাতের কথা, বলবো না আর সেই সব ব্যথা, কারণ পারবে না কেউ শোধ দিতে, তুমি যে মোদের মাতা। যে নামেই ডাকি তোমায় কম হবে তা, যত কিছুই ঘটুক তবু পাশে থাকো তুমি মা। জানি না কি আছে জাদু মা শব্দের অমৃত মধু। কত রূপে দেখি তোমায়, কষ্ট সয়েও সুধা বরিশা ঝরায়। কঠিন জীবনে পরিবর্তনশীল বাস্তবে তুমি জাগাও জ্ঞান, ভাবাও নীরবে। তবুও তো এ সমাজ দেয় না মর্যাদা, সব কিছু পাল্টে লাগিয়ে দেয় ধাঁধা। অন্তর্যামী তুমি, তুমি দুঃখ হারিণী, মমতাময়ী অপার স্নেহময়ী তুমি জননী। মা মানে অন্ধকারে কোটি চন্দ্র সূর্য, মা মানে এই জীবনের বেঁচে থাকার মন্ত্র, মা মানে জীবন ভরিয়ে দেওয়া তৃপ্তি, মা মানে ভবিষ্যৎ গড়ার উজ্জ্বল এক দীপ্তি, মা মানে অফুরন্ত মমতারও ভাণ্ডার, মা মানে যার কাছে করুণা বিস্তার, মা মানে শূন্য কিছু ভরিয়ে দেওয়ার দোকান, মা মানে যার কথা প্রথম শুনেছিল দোকান, মা মানে আঙুল ধরে টলমল পায়ে চলা, মা মানে ছোট্ট মুখে আলতোভাবে কথা বলা, মা মানে এই জীবনে সাতরঙা রংধনু, মা মানে সুন্দর হয়ে বেজে ওঠা বেণু। নমস্কার। কলমে কণ্ঠে জবা সরকার।